Welcome জানাচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি reporter Kulsum.
আমরা একসাথে কাজ করব। আমাদের remark আর্টের পরিবার থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, যুক্ত হয়নি, খুব গ্ল্যাডলি যুক্ত হয়েছে।
Superstar Shakib Khan Remark Ireland সম্পর্কে জানাতে গিয়ে বললেন, অপুই হবে আমার সব ধরনের বিজনেস পার্টনার, কারণ অপুকে
আমি এর আগেও একবার যখন আমাদের রিমার্কের অফিসে
বিভিন্নভাবে থাকে, কিন্তু উত্তরটা সেটা আমার নিজের।
আমি যতটা বিশ্বাস করতে পারি, যতটা ও কাজের, অতটা কাজের এখনও আমি কাউকেই পাইনি।
এবং সব প্রশ্ন উত্তর দিয়ে ক্লিয়ার করতে হবে তা কিন্তু নয়। কিছু উত্তর কাজের মধ্য দিয়েও প্রকাশ পায়, কিছু উত্তর আসলে সময়ের মধ্যে দিয়ে প্রকাশ পায়।
ও অত্যন্ত পরিশ্রমী এবং মেধাবী একটা মানুষ। এখন যে মানুষটি আমাকে বিজনেস শিখিয়েছে তাকে অবশ্যই পার্টনার করে নিতে হয়, কারণ আমার তো এগুলোতে কোনো অভিজ্ঞতা নেই। আমার অভিজ্ঞতা যা সব কিছু অভিনয়ে। সুতরাং বিজনেসের যে ব্যাপারটা, জয়ের মা হিসেবে সে অনেক বেশি পারফেক্ট, অনেক বেশি বোঝে, অনেক বেশি গোছানো। ওকে দেখলে মনে হবে না যে সে মানে এত কঠিন কাজগুলো এত সহজে করতে পারে। ওর কাছ থেকে অনেক কিছু শেখবার আছে, কিন্তু আমি তো আসলে অত বেশি সময় পাই না। অপু আমাকে বুঝিয়েছে যে আগামী 20 বছর হয়তো আমরা কাজ করতে পারবো, তারপরে প্রত্যেকটা নায়ক নায়িকার মতো আমাদেরকেও মানে কাজ ছেড়ে দিতে হবে, কারণ আমরা তো নায়ক নায়িকা বাইরে কোনো মা ভাবি বা বড় ভাই বাবা মার চরিত্র করব না। একটা সময় বয়স হবে, তখন আমাদের কি করা উচিত, সেই সময়ের জন্য এখনই আমাদের বিজনেসটা গড়ে তোলা উচিত। শাকিব খান বলেন, তুমি ঠিকই বলেছ, তাহলে আমরা এখন কি করব। এবার অপু বলেন, আমরা আমাদের বিজনেসগুলো ধীরে ধীরে বড় করব একটার পর একটা, এবং সেগুলোর যদি করতে পারি তাহলে বাংলাদেশের অনেক মানুষ রয়েছে যারা পরিবার নিয়ে আসলে একটা নিজের মতো করে দাঁড়াতে পারবে। করোনার পর দেখবা যে অনেক পরিবার গ্রামে চলে গেছে, তাদের অনেক কষ্ট হচ্ছে আসলে। আর এই যে দেশে একটা ডিজাস্টার গেল 2024-এ, সেটার ইম্প্যাক্ট তো আছেই। আমরা দান আর কতটুকু করা যায়, কতটুকু করি। ওরা যদি বাবা বলতেন যে যাদের কষ্ট তুমি লাঘব করতে চাও তাদেরকে তুমি একবেলা খাবার দিলে বা একবেলা টাকা দিলে তাতে তার কোনো কিছুই হবে না, ওই একবেলা সমস্যাটা সমাধান হবে। তুমি যদি তাকে একটা বিজনেস দাঁড় করিয়ে দাও, অর্থাৎ তুমি যদি তাকে কথা আছে একটা যদি বড়শি কিনে দাও, সে নিজের মাছটা নিজেই ধরে খেতে পারবে। তার মানে হচ্ছে তুমি যদি তাকে একটা বিজনেস দাঁড় করিয়ে দাও বা একটা বিজনেসে তুমি জব দাও, তাহলে তো তার মান্থলি একটা ইনকাম আসলো, সে এভাবে জব করতে থাকলে তার নিজের মতো করে নিজেও একসময় দাঁড়িয়ে যাবে। আমার এই থিঙ্কিং থেকে মনে হয় যে আমি যদি একটা বড় প্রতিষ্ঠান দাঁড়া করাতে পারি যেখানে হাজার হাজার লোক কাজ করবে, তাহলে সেই হাজার হাজার লোকের পরিবারের দায়িত্বটা আমি নিলাম। এটা স্রষ্টা সবাইকে দেন না, কিছু মানুষকে দেন। তো আমাদের সেই যোগ্যতাও আছে এবং সেই সামর্থ্যটুকু আছে। আমি সেজন্যই সব সময় চেয়েছি যে একটা বিজনেস দাঁড় করাবো, যে বিজনেসটা আসলে অনেক ভালো হবে এবং যে বিজনেসের ফলে অনেকগুলো মানুষের পরিবার বেঁচে যাবে। অপুর কথাগুলো একদমই যৌক্তিক। বাংলাদেশে এরকম যদি কয়েকজন মানুষ একদম শুধুমাত্র মানুষের কথা ভেবে বিজনেস স্টার্ট করে, আল্লাহ তাতে অনেক বরকত দেন এবং দিবেন, এবং তারাও লাভবান হবে এবং নিজের যে বিজনেসটি সেটিও অনেক দ্রুতই অনেক বড় হয়ে যাবে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ভালো রাখুন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।